দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব ১৯ জানুয়ারি রোববার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ ১৯ জানুয়ারিতে রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির মানুষ আজ মিথ্যা বদনাম থেকে সাবধান। প্রেমের আনন্দ লাভ, বাড়তি খরচের জন্য ব্যবসায়ে চাপ, শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা, জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে, সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন, ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে, উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে, লিভারের সমস্যায় ভোগান্তি হবে। বৃষরাশির দাম্পত্য কলহের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ে লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা, কুকথা বলার জন্য অনুশোচনা, জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ হবে, শরীরে কষ্ট বৃদ্ধি, কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতির আশঙ্কা, টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের আশঙ্কা আছে, সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন, প্রত্যাহিক কাজে বাধা পড়তে পারে। মিথুন রাশির পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে, প্রেমের ক্ষেত্রে সুখের দিন, আইনি কাজে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন, সন্তানের ব্যবহারে মনোকষ্ট, বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, সেবামূলক কাজে শান্তি লাভ হবে, কোমরের যন্ত্রণা বাড়তে পারে, আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে, নিজের কাজের প্রতি গর্ববোধ হবে, জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে, গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হবে। কর্কট রাশির ব্যবসায় বিপদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে, কৃষিকাজে সাফল্য পাবেন, পড়াশোনায় সুনাম বৃদ্ধি, দুপুরের পরে ব্যবসায়ের ব্যাপারে বিশেষ আলোচনা, ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে, প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি, প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে, বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে এবং বাড়তি উপার্জনের যোগ রয়েছে। সিংহ রাশির আজ ব্যবসায়ে অর্থাভাব ও শত্রুর দ্বারা ক্ষতির আশঙ্কা আছে, স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার আশঙ্কা, প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে, কোনো অসৎ কাজের জন্য অনুতাপ হবে, কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে, কোমরের কষ্ট বাড়তে পারে, সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে, পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণে আলোচনা বন্ধ হতে পারে, চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে এবং স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান। কন্যা রাশি আজ আর্থিক সুবিধা পেতে পারেন, কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি হবে, সেবামূলক কাজে আনন্দ লাভ হবে, বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন, বন্ধুদের দিক থেকেও কষ্ট পেতে পারেন, শুভ কাজে সাফল্য লাভ, পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে, আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে, কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে, শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে, প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান।
তুলা রাশি, সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে এবং সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি, বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য। কোনো মহিলার জন্য আনন্দ লাভ। নেশা থেকে ক্ষতির আশঙ্কা। ব্যবসায়ে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনোকষ্ট, লটারি থেকে আয় এবং কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ারও যোগ রয়েছে। ধনুরাশির যারা আছেন তারা আজ সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। ব্যবসার কাজে আনন্দ পাবেন। বিয়ের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ আছে। সামাজিক সুনাম লাভ হবে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা এবং চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। মকর রাশির সম্মানহানির আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগও পাওয়ার আনন্দ আছে। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভে আনন্দ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনোকষ্ট বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন যোগ আছে এবং ব্যবসায়ে চাপ বাড়তে পারে এবং বাড়িতে অতিথি আসতে পারে। কুম্ভ রাশির যারা, তারা মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা করতে পারেন। ব্যবসায়ে লাভের যোগ আছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। মীন রাশি, বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসা কর্মচারীদের সঙ্গে বিবাদ। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের কারণে আনন্দ লাভ এবং চিকিৎসার খরচ বাড়তে পারে ও সন্তানের জন্য দুশ্চিন্তা হবে। দর্শক, এ ছিল আজ ১৯ জানুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ২০ জানুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।